দীর্ঘ ৩ বছর পর দেশে ফিরলেন মাছিহাতা ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি ইয়ামিন রুবেল। স্টেশনে নেতাকর্মীদের উষ্ণ সংবর্ধনা।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। ব্রাহ্মণবাড়িয়া, ২২ নভেম্বর শনিবার। বিগত ফ্যাসিস্ট সরকারের শাসনামলে রাজনৈতিক প্রতিহিংসা, হামলা ও একাধিক মিথ্যা মামলার শিকার হয়ে দীর্ঘ ৩ বছর প্রবাসে কাটাতে বাধ্য হয়েছিলেন ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার মাছিহাতা ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ ইয়ামিন রুবেল। অবশেষে নতুন বাংলাদেশ গঠনের পর আজ শনিবার ২২ নভেম্বর সকাল ১০টায় তিনি দেশে ফিরেছেন। ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশনে পৌঁছালে জেলা, উপজেলা ও ইউনিয়ন বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী তাকে ফুলেল শুভেচ্ছা জানান। এ সময় ফুলের তোড়া ও মালা দিয়ে তাকে বরণ করে নেওয়া হয়। উক্ত সংবর্ধনা অনুষ্ঠানে বিএনপি, যুবদল ও ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন মাছিহাতা ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ রুমান খান, সাধারণ সম্পাদক মোহাম্মদ এনামুল হক ইকবাল এবং ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এছাড়াও উপস্থিত ছিলেন সদর থানার যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জীবন, মোহাম্মদ খোকন মিয়া, আল আমিন, মোহাম্মদ আক্তার, নজরুল, আনিস বিল্লাল, হাবিব, মোহাম্মদ মহল, সুমন, মামুন, তুফাইল, জুনায়েদ শরীফ ও মুস্তাফা। সদর উপজেলা ছাত্র নেতৃত্ব। সদর উপজেলার যুগ্ম আহ্বায়ক ডিকল কলেজ কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ নাইম ইসলাম ও বিশ্ববিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ আনাম। বাসুদেব ইউনিয়ন যুবদল মোহাম্মদ সুমন মাহমুদ রাজু, জাহিদুল ইসলাম মানিক, মারুফ, সোহেল রানা ও ওবায়দুল্লাহ। সুলতানপুর ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সৌরভ, মুজাম্মেল, ইয়াসিন ও আলমগীর পাঠান। রামরাইল ইউনিয়ন যুবদল ইউসুফ, অনিক, সিজান, আরমান ও জাকারিয়া প্রমুখ। নেতাকর্মীরা জানান, দীর্ঘ নির্বাসন কাটিয়ে প্রিয় নেতার প্রত্যাবর্তনে এলাকায় খুশির আমেজ বিরাজ করছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আমার সালাম। আমি সাবেক ছাত্রদলের সভাপতি ছিলাম মাছিহাতা ইউনিয়নের এবং সাবেক সদর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য ছিলাম। দীর্ঘদিন আমরা ১৭ বছর এই স্বৈরশাসকের বিরুদ্ধে সারা বাংলাদেশের মানুষ অনেক আন্দোলন সংগ্রাম করছে, করতে গিয়ে সেরে অনেক হত্যার শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে। হ্যাঁ, ঘর ছাড়া বাড়ি ছাড়া অনেক নেতাকর্মী হয়েছে, পাশাপাশি দেশ বিদেশে চলে গেছে। আমিও দেশের বাইরে চলে গেছিলাম। আমিও ১৩-১৪ আন্দোলনের মধ্যে আমার বাম হাত এখনও ঠিক হয় নাই, হাত ভাঙা ছিল এবং পুলিশের হয়রানিতে আমি দেশের বাইরে চলে গেছি। দেশের বাইরে গিয়েও আমি দলের কাজ করছি, সব নেতাকর্মীর সাথে আমার যোগাযোগ ছিল এবং মানসিকভাবে যারা যেভাবে পারি আমি এভাবেই আমি সবার সাথে যোগাযোগ মেনটেন করছি। ইনশাল্লাহ এই জুলাই অভ্যুত্থান হয়েছে, মানুষকে একটা শিক্ষা দিয়ে গেছে যে আমরা ভবিষ্যতে এরকম কাজ করলে আমাদেরও এই অবস্থা হবে শেখ হাসিনার মতন। এখন আমরার চিন্তাধারা হলো আগামীতে আমরা সুন্দর এবং সুষ্ঠুভাবে যে আমরা দেশ নিজের পরিবর্তন হব এবং দেশকে পরিবর্তন করব। এবং ব্রাহ্মণবাড়িয়ার সদর আসনের সদর এবং বিজয়নগর আসনে আমাদের গণমানুষের মাটি ও মানুষের নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই, হ্যাঁ, আল্লাহ চেয়ে তো ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে নির্বাচন, আমরা ওনাকে বিপুল ভোটে জয়যুক্ত করে ব্রাহ্মণবাড়িয়ার সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত ইনশাল্লাহ আমরা দেখতে পাবো ইনশাল্লাহ। আমার নাম মোহাম্মদ ইয়ামিন রুবেল। ইয়ামিন রুবেল। আমি মাছিহাতা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি ছিলাম, সাবেক সদর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য ছিলাম।
সবসময় রাজনীতি করছেন এবং সকলকে সমন্বয় রেখে, হ্যাঁ, আমাদের ইউনিয়ন সবসময় আবদ্ধ রাখছে। আর আমি একটা কথা বলতে চাই, সে ৩ বছর পরে বিদেশ থেকে আমাদের দেশে নামছে এবং জননেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই, উনি যেন বিপুল ভোটে বিজয়ী হতে পারে। আমরা হাতে হাতকে
ভাই ইয়ামিন রুবেল দীর্ঘদিন নির্যাতনে বাংলাদেশের বাইরে ছিল, এখন দেশের ছেলে দেশে ফিরে আসছে। ইনশাল্লাহ আমাদের মাছিহাতা ইউনিয়ন ছাত্রদল এবং ইউনিয়ন বিভিন্ন অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ হাতকে শক্তিশালী হবে এবং আগামী সামনের নির্বাচনে আমরা সকলে হাতে হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে ইনশাল্লাহ ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইকে ধানের শীষে সর্বোচ্চ পরে ভোট দিয়ে জয়যুক্ত করবো, এ বলে আমার
আমি ছাত্রদলের সভাপতি ছিলাম এবং সদর। আমার সালাম, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে যারা আমাকে স্টেশন থেকে সবাই রিসিভ করছেন, আমি সবার প্রতি কৃতজ্ঞ। আমরা শ্যামল ভাইকে কীভাবে আমরা বোর্ডে জয়যুক্ত করে সংসদে পাঠাতে পারি, আমরা সেই চেষ্টা করব, সেই কাজ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নাইম ইসলাম ভুইয়া, ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ ছাত্র দলের সাধারণ সম্পাদক। আজকে আমরা অত্যন্ত আনন্দিত, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ইয়ামিন রুবেল ভাই, উনি ফ্যাসিস্ট হাসিনার রোষানলের উপরে দীর্ঘদিন বিদেশে নির্বাসিত জীবনযাপন করেছেন এবং ওনাকে রিসিভ করতে আজকে আমরা মাছিহাতা ইউনিয়নে আসছি। ধন্যবাদ।
স্বৈরাচারী শেখ হাসিনার যে ষড়যন্ত্রের শিকার রুবেল ছিল, তাকে ক্রসফায়ারের অনুমতি দিয়েছিল। সেই বয়সে সে জানের বই রক্ষা করার জন্য সে বিদেশ চলে গেছে। ইনশাল্লাহ আমরা সবাই মিলে তাকে আজকে রিসিভ করেছি। ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারিতে আমরা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের নির্বাচনটা আমরা সুন্দর সুষ্ঠুভাবে করব। এবং
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম কাজী মহিবুল ইসলাম রিকন, আমি সদর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক। আমার বন্ধু জনাব ইয়ামিন ভুইয়া রুবেল জীবনের ঝুঁকি নিয়ে সে দেশ থেকে প্রবাসে গিয়েছিল এবং এই 2024 সালে ফ্যাসিবাদ আন্দোলনের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে দেশ নতুনভাবে স্বাধীন হওয়ার পরে সে দেশে আসলো এবং সামনে সংসদ নির্বাচন, আমি আশা করি যে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার নির্বাচনে শ্যামল ভাইকে বিপুল ভোটে জয়ী করবো মাছিহাতা ইউনিয়ন থেকে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
মোহাম্মদ জানে আলম রানীর পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria TV news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria TV চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।